আমরা এখন উপপাদ্য দুই বা থিওরাম, দ্বিতীয় থিওরামটি দেখব। তো থিওরামে আমাদের এই উপপাদ্যগুলো করতে হলে আমাদের প্রথমে আগে এই সূত্রটাকে ভালো করে মনে রাখতে হবে, এই থিওরামটা কি সেটাকে আগে ভালো করে মনে করতে হবে। দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে তাদের সাধারণ বাহু বাদে অপর বাহুদ্বয় একই সরলরেখা অবস্থিত হবে। তার মানে আমাদের দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ বলে ফেললাম। আমরা একটা কোণ তৈরি করি এ বি, এখান থেকে একটা রেখা টানি, এখানে ধরো বি আছে, এখানে এ, রেখা টানি। এখন এখানে আমরা সন্নিহিত কোণ তৈরি করব। মনে করো একটা রশ্মি টানি ও বিন্দু থেকে সি পর্যন্ত রশ্মি টানলাম, এখানে একটা কোণ আর এখানে একটা কোণ, এই দুইটা পরস্পর সন্নিহিত কোণ। আমরা জানি এই দুইটা পরস্পর, আগের যে থিওরামটা আমরা দেখেছি, দুইটা সন্নিহিত কোণের সমষ্টি এক সম দুই সমকোণ, তার মানে এইটুকু মিললে হচ্ছে একশো আশি ডিগ্রি। তো তাদের আমাদের যেটা প্রমাণ করতে হবে সাধারণ বাহু বাদে, সাধারণ বাহু হচ্ছে এটা কমন, এটা হচ্ছে সাধারণ বাহু, এটাকে আমরা সাধারণ বাহু বাদে অপর বাহুদ্বয় একই সরল রেখা অবস্থিত। অপর বাহুদ্বয় মানে এটা যদি আমরা ও বি রশ্মি ধরি আর এটা যদি ও এ রশ্মি ধরি, আমাদের প্রমাণ করতে হয় এই দুইটা রশ্মি, এই দুই বাহু আমাদের একই সরল রেখার উপরেই আছে। দেখতে দেখো একই দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গাণিতিকভাবে প্রমাণ করে দিতে হবে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের যেভাবে করতে হবে, আমরা এভাবে আঁকলাম, রেখাটা চলে আসছে আমাদের। তো এটা আমাদেরকে প্রমাণ করে দেখবো, প্রমাণ করে দেখবো কেমনে। এইখানে দেখো বিশেষ নির্বাচন তোমাকে লিখতে হবে, বিশেষ নির্বাচন লিখবা, লেখার পরে লিখবে মনে করি A O C and B O C দুইটি সন্নিহিত কোণ, যেটা আমরা দেখাইলাম। ধরো এই একটা আমরা ওকে সোজা টান দিলাম, এইখানে এ, এইখানে বি, এখানে একটা সি ধরলাম একটা পয়েন্ট, এখানে একটা রশ্মি আঁকাইলাম ধরো সি ও, বা এখন এ বা এইখানে যদি ও লিখি এর মতো করে, এইখানে একটা রশ্মি এটা সি, এখানে দিলাম ও, তার মানে হচ্ছে মনে করি angle A O C, A O C, angle A A O C এবং অ্যাঙ্গেল বি ও সি দুইটি সন্নিহিত কোণ, এটা পরস্পর একই রেখার একটা কমন বাহু দ্বারা বাহুর পাশে দুইটা রেখাকে আমরা সন্নিহিত কোণ বলি, দুইটি সন্নিহিত কোণ যাদের শীর্ষবিন্দু ও, এই বিন্দুটাকে ও, এবং সাধারণ বাহু ও সি, এবং সাধারণ বাহু যেটা আছে সেটাকে আমরা বলতেছি ও সি, ও সি, এটা হচ্ছে ও সি বাহু, ও সি।
ও সি বাহু দেয়া আছে এ ও সি, আমরা জানি এ ও সি এবং বি যোগ বি ও সি সমান দুই সমকোণ। আমাদের প্রমাণ করতে হবে এ ও এবং ও বি বাহুদ্বয় একই সরলরেখা অবস্থিত, অর্থাৎ ও এ ও এ এবং ও বি বিপরীত রশ্মি। কারণ প্রমাণ করে দিতে হবে আমাদের ও এ একদিকে রশ্মি আর একটা বিপরীত রশ্মি হয়েছে ও এ, আর একটা হয়েছে ও বি। তো এখন যদি প্রমাণে আমরা যখন যাব, প্রমাণে লিখবো, এখানে আমাদের অঙ্কনে আর কিছু নাই, এখান থেকে করতে হবে। ও এ রশ্মির বিপরীতে ও এক্স রশ্মি একটা আঁকি, মনে করো ও এ রশ্মিটার বিপরীতে ও এক্স রশ্মি একটা আঁকলাম, তার মানে এখানে একটা পয়েন্ট নিলাম এক্স, তার মানে হলো এটা ও এক্স রশ্মি হয়ে গেল, কারণ এই রশ্মির এক প্রান্ত বিন্দু আছে। ও এক্স রশ্মি আঁকি, এখানে আঁকলাম। সুতরাং এখন আমরা বলতে পারি A O X A O X A O X একটি সরল কোণ, তাই না? কারণ একই বিপরীত রশ্মি, দুইটা রশ্মির বিপরীত রশ্মি একটা সরল কোণ তৈরি করে, যেটা আমরা আগে দেখেছি, তার মানে ওয়ান এইটটি ডিগ্রি। তার মানে অর্থাৎ এ ও সি যোগ এ ও সি, এ ও সি যোগ C O X C O X C O X সমান দুই সমকোণ, কারণ এটা একটা সরল কোণ হচ্ছে বিপরীত রশ্মির জন্য। আবার দেয়া আছে এ ও সি এবং বি ও সি সমান দুই সমকোণ, সুতরাং এ ও সি যোগ সি ও এক্স সমান সমান এ ও সি যোগ বি ও সি, তার মানে কারণ দেখো বিপরীত রশ্মি এটাও এ সব কিছু সমান, তার মানে হচ্ছে C O X A O C বাদ দিয়ে দিই, এ ও সি কেটে গেল, তা অতএব C O X equals to angle B O C, B O C উভয় পক্ষ থেকে এ এক্স বাদ দিয়ে, অতএব ও এক্স ও এক্স এবং ও বি একই রশ্মি, তার মানে ও এক্স আর ও বি একই রশ্মি, একই রশ্মিতেই তারা আছে, অর্থাৎ ও বি ও বি রশ্মি ও এ রশ্মির বিপরীত, ও বি রশ্মি ও এ রশ্মির বিপরীত, অতএব ও এ এবং ও বি বাহুদ্বয় একই সরলরেখায় অবস্থিত হবে। এটাই আমাদের প্রমাণ।